আম আদমি পার্টির বিধায়ক আমানতুল্লাহ খানকে অর্থ পাচার মামলায় চার দিনের ইডি হেফাজতের নির্দেশ দিল দিল্লির রাউস অ্যাভিনিউ আদালত। বিচারক রাকেশ সিয়াল এই আদেশ দেন। গত দোসরা সেপ্টেম্বর মানি লন্ডারিং মামলায় আমানতুল্লাহ খানকে গ্রেফতার করে ইডি। ইডির অভিযোগ, amantullha khan Delhi ওয়াকফ বোর্ডের নিয়োগের অনিয়মের সঙ্গে যুক্ত এবং তিনি তদন্তে সহযোগিতা করেননি। ইডি বলেছে যে amantullha khan চোদ্দটি সমনের মধ্যে কেবল একটির জবাব দিয়েছেন, তাও আবার সুপ্রিম কোর্টের আদেশের পরে। ইডি আমানতুল্লাহ খানের বিরুদ্ধে তদন্তে বিভ্রান্ত করার জন্য অভিযোগ করেছে এবং বলেছে যে তাকে অন্যান্য অভিযুক্তদের সাথে মুখোমুখি জিজ্ঞাসাবাদ করা দরকার, তাই তার দশ দিনের হেফাজতের প্রয়োজন। ইডির মতে amantullha khan অপরাধমূলক কার্যকলাপের মাধ্যমে প্রচুর সম্পদ অর্জন করেছিলেন এবং তার সহযোগীদের নামে স্থাবর সম্পত্তিও কিনেছিলেন। ইডির আরও অভিযোগ যে অভিযানের সময় বেশ কয়েকটি নথি এবং ডিজিটাল প্রমাণ পাওয়া গেছে, যেখানে তার অর্থ পাচারের সাথে জড়িত থাকার প্রমাণও মিলেছে। মামলার পরবর্তী শুনানি হবে ছয় সেপ্টেম্বর। কলকাতা হাইকোর্টে ধাক্কা খেল রাজ্য সরকার। প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণ করে রাজ্য জুড়ে চুক্তিভিত্তিক কর্মীদের মাধ্যমে কাজ করা হচ্ছে। ব্যতিক্রমী পরিস্থিতিতে চুক্তিভিত্তিক কর্মীদের দিয়ে কাজ করানো যেতে পারে, তবে এটি নিয়মিত করা যায় না। এদিন আদালতের তরফে বলা হয়, রাজ্য পুলিশকেও চুক্তিবদ্ধভাবে নিয়োগ করা হয়, দেশের অন্য কোথাও এমনটা হয় না। পশ্চিমবঙ্গ সরকার চলতি বছরের মার্চ মাসে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় চুক্তির ভিত্তিতে আদালতের কর্মী নিয়োগের জন্য একটি বিজ্ঞপ্তি জারি করেছিল, আর এই প্রজ্ঞাপনকে চ্যালেঞ্জ করে হাইকোর্টের একটি পিটিশন দায়ের করা হয়েছিল। বিচারপতি অরিন্দম মুখার্জি একক বিচারপতির বেঞ্চ এই নিয়োগ স্থগিত করেছিল। এই রায়ের বিরুদ্ধে রাজ্য সরকার হাইকোর্টে অ্যাপিল করে। মঙ্গলবার চুক্তিভিত্তিক কর্মচারী নিয়োগ সংক্রান্ত এই মামলার শুনানির সময় ডিভিশন বেঞ্চে রাজ্য সরকারের তীব্র সমালোচনা করে অবদানটি খারিজ করে দেয়। আদালতের তরফে প্রশ্ন তোলা হয় যে আদালতের কর্মীরা যদি চুক্তিবদ্ধ হন এবং কোনো ফাইল হারিয়ে যায় তাহলে দায় কে নেবে? প্রধান বিচারপতির নেতৃত্বাধীন একটি ডিভিশন বেঞ্চ স্পষ্ট করে দিয়েছে যে একক বেঞ্চের জারি করা নিয়োগ প্রক্রিয়ার উপর স্থগিতাদেশ আপাতত অব্যাহতই থাকবে। জাতীয় রাইফেল শুটার তারা সহদেব ধর্মান্তকরণ, যৌন নির্যাতন এবং যৌতুক হয়রানির মামলায় দোষী সাব্যস্ত বাকিবুর হোসেনের জামিনের আবেদন মঙ্গলবার খারিজ করে দিল ঝাড়খণ্ড হাইকোর্ট। রাঁচির বিশেষ সিবিআই আদালতে তাকে যে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছিল তাকে চ্যালেঞ্জ করে বাকিবুল হাসান হাইকোর্টে জামিনের আবেদনও করেছিল। রঞ্জিত কোহলি ওরফে বাকিবুর হাসানের আইনজীবী হাইকোর্টে যুক্তি দিয়েছিল যে তিনি এবং তারা সহদেব স্বামী স্ত্রী ছিলেন এবং একই বাকিবুরের বিরুদ্ধে ধর্ষণের মামলাটি স্থায়ী হয় না। তবে হাইকোর্ট এই যুক্তি খারিজ করে এবং জামিনের আবেদনও খারিজ করে দেয়। এক বছর আগে রঞ্জিত কোহলি ওরফে রাকিবুল হাসান তার মা কৌশল রানী এবং মোস্তাক আহমেদকে দোষী সাব্যস্ত করে সাজা দিয়েছিলেন সিবিআই আদালতের বিশেষ বিচারক। রাকিবুল হাসানের বিরুদ্ধে যৌন নিপীড়ন এবং ইসলাম ধর্মে ধর্মান্তরের অভিযোগ রয়েছে। উল্লেখ্য, এর আগে রাকিবুল হাসানের মা কৌশল রানী এবং মোস্তাক আহমেদকে জামিন দিয়েছে হাইকোর্ট।
কনৌজে নাবালিকাকে ধর্ষণের অভিযোগে অভিযুক্ত সমাজবাদী পার্টির নেতা নবাব সিং যাদবের ভাই নীলু যাদব আদালতে আত্মসমর্পণ করল। নীলু যাদবের বিরুদ্ধে নাবালিকাকে ধর্ষণের প্রমাণ নষ্ট করার মিথ্যা সাক্ষ্যও দেওয়া হয়েছিল অভিযোগ রয়েছে। নীলু যাদবকে গ্রেফতারের জন্য পুলিশ পঁচিশ হাজার টাকা পুরস্কারও ঘোষণা করেছিল। তবে অভিযুক্ত আদালতে আত্মসমর্পণ করে। এই মামলায় সমাজবাদী পার্টির নেতা নবাব সিং যাদবের বিরুদ্ধে নাবালিকাকে ধর্ষণের অভিযোগ আনা হয়েছিল। সোমবার নবাব সিং যাদবের ডিএনএ পরীক্ষার রিপোর্টও নিশ্চিত করেছে যে তিনি আসল অপরাধী। নবাব সিং এর ভাই নীলু যাদবের বিরুদ্ধে এই মামলায় প্রমাণ লোপাট করার অভিযোগ রয়েছে। বিচারপতি রেবতী মোহিতে ডেরে এবং পৃথ্বীরাজ চৌহানের একটি বেঞ্চ বদলাপুরের কেজি স্কুলে দুই নাবালিকার যৌন নির্যাতনের মামলায় একটি স্বতঃপ্রণোদিত জনস্বার্থ মামলার শুনানি করছিল। আজ রাজ্য সরকারের পক্ষ থেকে অ্যাটর্নি জেনারেল আদালতে এ পর্যন্ত তদন্তের বিস্তারিত বিবরণ দিয়েছেন। আজ আদালতের পক্ষ থেকে জানতে চাওয়া হয় পলাতক অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে কিনা এবং কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে। জবাবে অ্যাটর্নি জেনারেল বলেন যে পুলিশ অভিযুক্তদের খুঁজছে, সিডিআর বিশ্লেষণ করা হয়েছে, সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। আইনি পরামর্শের পর পঁচিশে অগস্ট দ্বিতীয় এফআইআর নথিভুক্তও করা হয়েছে। এদিন আদালতের তরফে নির্যাতিতা নাবালিকার নাম এবং ঠিকানা অপসারণ করার নির্দেশ পর্যন্তও দেওয়া হয়। বিচারপতি মোহিতে ডেরে প্রশ্ন করেন, আপনি কি পক্সো আইন সম্পর্কে জানেন? আপনি কিভাবে পরিবারের সদস্যদের নাম ও ঠিকানা বলতে পারেন? নাম এবং ঠিকানা মুছে ফেলুন। পাশাপাশি পক্সো বিধি বাস্তবায়নের জন্য গঠিত কমিটিতে কাকে অন্তর্ভুক্ত করা যেতে পারে সে বিষয়ে আদালতে তিনজনের নাম সুপারিশ করুন। তাদের মধ্যে রয়েছেন অবসরপ্রাপ্ত আইপিএস অফিসার মীরা বরওয়ানকার, বম্বে হাইকোর্টের প্রাক্তন বিচারপতি সাধনা যাদব এবং শালিনী ফসালকের যোশী। হাইকোর্টের বেঞ্চ আরও বলেছে যে অপ্রাপ্ত বয়স্কদের দেখাশোনা করার জন্য স্কুলে মহিলা পরিচালক নিয়োগ করা উচিত। বম্বে হাইকোর্ট এসআইটিকে তাড়াহুড়ো করে চার্জশিট দাখিল করার ভুল না করার জন্য সতর্কও করে দিয়েছেন। আদালত মামলাটির তদন্তের জন্য এসআইটিকে নির্দেশ পর্যন্ত দিয়েছে। হাইকোর্ট এই তদন্ত থেকে আরও তথ্য বেরিয়ে আসার সম্ভাবনা প্রকাশ করেছে। চার সপ্তাহ পর এই মামলার শুনানি হবে।